আমার জন্য যদি বাঁচে একটি প্রাণ, তাহলে কেন করব না আমি রক্তদান? জরুরি বিভাগে দাঁড়িয়ে যখন ডক্টর বলে আপনাদের দু ব্যাগ ব্লাডের প্রয়োজন, ঠিক সেই মুহূর্তে আমরা ছুটে যাই একটা ডোনারের খোঁজে। একজন ডোনারকে কল করার আগে কিছু কথা মাথায় রাখবেন। ডোনারের যাতায়াত খরচ, যে বেলায় রক্ত দিচ্ছে সে বেলার খাবারের ব্যবস্থা, স্যালাইন, পানি, ডাব এগুলা অবশ্যই খাওয়াতে হবে। যে ব্যক্তি স্বেচ্ছায় করছে রক্তদান, আসলে তার মানসিকতা অনেক মহান। দেখুন, বর্তমান সময়ের সবচেয়ে বেশিরভাগ ডোনারই হয় স্কুল, কলেজ, এমনকি হোস্টেলের ছেলেমেয়ে। তাদের কাছে না থাকে অতিরিক্ত অর্থ এবং তাদের খাবারটাও না হয় বাড়ির মতো। তাই ডোনারের যত্ন নিন, নিজে পাশে দাঁড়ান, অন্যকে পাশে দাঁড়ানোর অনুপ্রেরণা যোগান। অনেক সময় দেখা যায় পরদিন এক্সাম, তবুও তারা ব্লাড দেয়। শুধু তাই নয়, এই শহরে এমন অনেক মানুষ আছে যারা নিয়মিত রক্তদান করে। তাদের মধ্যে কেউ শ্রমিক, কেউ ভ্যান চালক, অনেকেই আছে সারাদিন খেটে পেটে রাত্রে গিয়ে।